আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রসুভা ট্যাবলেটের মূল উপাদান কি, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত এবং কোন কোন রোগের জন্য নির্দেশিত, গর্ভাবস্থায় খেতে পারবেন কি না, সংরক্ষণ, সবকিছু জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। রসুভা ট্যাবলেট এর মূল উপাদান রসুভাস্টাটিন দশ মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি square pharmaceuticals পিএলসি তৈরি করেছেন। ইউনিট প্রাইস বাইশ টাকা। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে, মোট দাম ছয়শত ষাট টাকা। একটি বিষয় মনে রাখবেন, দাম এক বক্স কিনতে গেলে কম বেশি নিতে পারে, এটা যাচাই করে কিনবেন। এখন আপনাদের জানাবো এই রসুভা ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রক্তের কলেস্ট্রল কমায়, রক্তের অতিরিক্ত চর্বি কমায় এবং হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমায়। সহজ করে বলতে গেলে রক্তে জমে থাকা চর্বি বা কোলেস্ট্রল কমিয়ে হার্টকে নিরাপদে রাখে। হ্যালো বন্ধুরা, আমাদের কিন্তু প্রতিনিয়তই রক্তে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, চর্বি হয়। এই রক্ত থেকে চর্বি আলাদা করার জন্য বা কোলেস্ট্রল দূর করার জন্য রসুভা ট্যাবলেটটি বেশ কার্যকর। এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। ওষুধের মাত্রা একমাত্র রেজিস্টার্ড চিকিৎসকই নির্ধারণ করবেন। তারপর একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, প্রাপ্তবয়স্ক দিনে সর্বোচ্চ চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট খাওয়ার আগে অথবা পরে খেতে পারবেন। প্রতি নির্দেশনা, রসুভাস্টাটিন বিশেষ করে যদি কোনো এর উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, রসুভাস্টাটিন সাধারণত সুসহনীয়। রসুভাস্টাটিন সংশ্লিষ্ট উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মায়ালজিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, বমি বমি ভাব। গর্ভাবস্থায় ও স্তন্যদান কালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা, যে কোনো ওষুধ সতর্কতার সহিত সেবন করবেন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি উপকারে আসে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যা হলেই একজন রেজিস্টার্ড চিকিৎসক দেখাবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।